আমার আজকের রেসিপি সর্ষে পটল। সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, খুব কম সময় আর কম উপকরণে এই রান্নাটা করে ফেলা যায়। আর গরম গরম ভাত দিয়ে তো দুর্দান্ত লাগে খেতে, এটা আর বলার অপেক্ষা রাখে না। তো চলুন রান্নাটা শুরু করা যাক। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল আর কি। তো এখানে দেখুন আমি পটল নিয়েছি এক কেজি। তো পটলের খোসাটা আগে ছাড়িয়ে নিয়েছি এভাবে একটু রেখে রেখে, আর পটলের দুটো ধারে আর কি দুটো দিকে এভাবে করে একটু কাট লাগিয়ে নিয়েছি। এভাবে করে কাট লাগিয়ে নিয়েছি, তাহলে হয় কি পটল ভাজার সময় পটল ছেটে না। যদি এভাবে মানে একটু কাট লাগিয়ে না নিই তাহলে তেলে পটল ছাড়ার সাথে সাথে সেই পটলটা কিন্তু গায়ে ছিটে আসে, তাই জন্য একটু কাট লাগিয়ে নেওয়া প্রয়োজন। এবারে স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ দিয়ে পটলটাকে মাখিয়ে নেব। হলুদের পরিমাণটা কিন্তু একদম অল্প, জাস্ট ওয়ান ফোর্থ টিস্পুন মতো নিয়েছি, কারণ না হলে পটল ভাজলে না তেলটা কীরকম কালো হয়ে যায়। তাই পটল ভাজার সময় একদম অল্প হলুদ দিয়ে আর নুন দিয়ে পটলটাকে ভালো করে মেখে এই মিনিট দশেক একটুখানি রেখে দেবো। মিনিট দশেক রাখলে হবে কি, পটলের নুন মাখানোর জন্য পটল থেকে ওই একটু জল ছাড়বে আর পটলটা নরম হয়ে যাবে, তাতে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা নুন হলুদ মাখানো থাক। এদিকে নিয়েছি দেখুন কালো সর্ষে ওই পঁচিশ গ্রাম মতো, তিন টেবিল স্পুনের কাছাকাছি হবে, আর সাদা সর্ষেও পঁচিশ গ্রাম নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা আর এক চামচ নুন দিয়ে এগুলো খুব ভালো করে বেটে নেব। নুন আর লঙ্কা দিয়ে বাটলে সর্ষেটা তেতো হওয়ার ভয় থাকে না। এবার রান্না শুরু করতে হবে, তার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিলাম। সর্ষে পটল সর্ষের তেলে রান্নাটা হয়, কিন্তু পটলটা ভেজে নিই আমি ওই সাদা তেলে, তাহলে হয় কি ওই যে বললাম তেল কালো হওয়ার ব্যাপারটা থাকে না, নাহলে পটল ভাজতে ভাজতে তেলটা একেবারে কালো রং হয়ে যায়। দেখুন সাদা তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেলে ফ্লেমটা মিডিয়ামে করে ওই নুন আর হলুদ মাখিয়ে রাখা যে পটলটা সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো। পুরোটা একসাথে দিলাম না, ব্যাচে ব্যাচে ভেজে নেবো। পুরোটা একসাথে দিলে একদম ভালো করে ভাজা হয় না আর কি, বা ভাজতে সময়ও অনেক বেশি লেগে যায়। তো মিডিয়াম ফ্লেমে দেখুন পটলটাকে নেড়ে চেড়ে একটুখানি লালচে করে ভেজে নিয়েছি। এই যে, আর পটলটা কিন্তু পুরো দিকটা কি ভালোভাবে সমানভাবে ভাজা হয়ে গেছে, একটু কাঁচা একটু ভাজা এরম কিন্তু নয়, ভাজতে ভাজতেই পটলটা সেদ্ধ হয়ে যায়। তো পটলটা ভাজা কমপ্লিট। এবারে এটা তুলে রাখবো আলাদা পাত্রে। এবারে ওই বাকি পটলটাও এই তেলের মধ্যে ছেড়ে দেবো। একই রকমভাবে ওই মিডিয়াম ফ্লেমে পটলটাকে ভেজে নিতে হবে ওই হালকা লাল করে, আর সব দিকে যেন পটলের সমানভাবে ভাজা হয় এটা খেয়াল রাখতে হবে। এই যে দেখুন পটলটা ভাজা হয়ে গেছে। পটল ভালো করে ভাজা হলে হয় কি পটলের মধ্যে ওই জলটা থাকে না পটলের ভেতরে, পটল তো জলো সবজি, জলটা থাকে না আর কি। তো দেখুন ভাজা হয়ে গেছে। এবারে এই তেলটা দেখুন কালো হয়নি কিন্তু একদম, নাহলে পটল ভাজলে তেল একেবারে কালো হয়ে যায়। তাই পটল ভাজা তেল যাতে কালো না হয় তার জন্য কিন্তু ওই দুটো ট্রিক কিন্তু অবলম্বন করাই যায়। একটা হচ্ছে পটলের হলুদটা অল্প দিতে হবে, আর ভাজার সময় সাদা তেলে ভেজে নিতে হবে। এই ট্রিক্সগুলো কিন্তু ভীষণ কাজে দেয়। তো এবারে তেলটা দেখুন তুলে রেখে দিলাম। সর্ষে পটল সর্ষের তেলেই রান্না হবে। এবার দিয়ে দিলাম আরও ওই দু টেবিল স্পুন মতো সর্ষের তেল।
তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এতে ফোড়নে দেবো কাঁচা লঙ্কা আর কালো জিরে হাফ টিস্পুন। একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে ভেজে রাখা পটলগুলো সমস্ত দিয়ে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, ওই এক টিস্পুন মতো হলুদ দিয়ে দিলাম। আর চিনি দিয়েছি আমি এখানে দু টিস্পুন। সর্ষে পটলটা কিন্তু একটু মিষ্টি রাখি আমরা, তাই দু টিস্পুন চিনি এক কেজি পটলে আমি দিয়েছি। এবারে খুব ভালোভাবে হলুদ আর চিনিটা মাখিয়ে নেবো। আর নুন কিন্তু এখন দিইনি, তখন পটল ভাজার সময় নুন দিয়েছিলাম তো, পরে টেস্ট করে দেখবো, যদি নুন লাগে তখন দেওয়া যাবে। এবারে এই যে সর্ষেটা বেটে রেখেছিলাম, এই সর্ষেটা আমি একটু ছেঁকে এর মধ্যে দিয়ে দেবো। সর্ষেটা ছেঁকে এর মধ্যে দিলে হয় কি, সর্ষের যে অংশটুকু যেটা বাটা হয় না আর কি, তো সেটা ওই ছাঁকনির মধ্যে পড়ে যাবে, আর সর্ষে বাটাটা সেটা এই পটলের মধ্যে দেওয়া হয়ে যাবে। তাতে করে অনেক সময় সর্ষে বাটা কোনো রেসিপি মানে রান্না খেলে আর কি কীরকম অম্বল হয়, অসুবিধা হয়, সেটা কিন্তু হয় না। এই যে দেখুন সর্ষে বাকি অংশটা এই ছাঁকনির মধ্যে ছাঁকা হয়ে গেল, আর সর্ষে বাটা তো ছেঁকে পটলের মধ্যে দিয়েই দিয়েছি। এবার ওইটা ফেলে দেবো, সর্ষের যে এক্সট্রা মানে এক্সট্রাক্ট যেটাকে সর্ষের ছিবড়ে যেটাকে বলা হয়, ওটাকে ফেলে দিলাম। এবারে এই পটলের মধ্যে সর্ষেটা ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো ওই মিনিট দুই তিনেক মতো। তাতে পটলটাও একেবারে নরম হয়ে যাবে আর সর্ষে বাটাগুলো পটলের সঙ্গে বেশ গামাখা গামাখা ভাব হয়ে যাবে। দেখুন মিনিট দুই তিনেক পর ঢাকাটা খুলে নিলাম, সর্ষেটা দেখেছেন তো পটলের সঙ্গে একটু বেশ মাখা মাখা ভাব হয়ে এসছে। এবার এবারে হাতা দিয়ে না একটু পটলগুলোকে এভাবে চেপে চেপে দেবো, এই যে, তাতে পটলটা নরম হয়ে যাবে। আর পটলের ভিতরে কোনো জলোভাব তো থাকার কথা নয়, তবুও এবার চেপে চেপে দিলে টেস্টটা ভালো আসে আর কি। তো সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে এইবারে করবো কি, এই পটলটার মধ্যে একটু শুকনো আটা ছড়িয়ে দেবো। শুকনো আটা ছড়ালে হবে কি, সর্ষে থেকে ওই জল কাটবে না আর কি, মানে এর ঝোলটা ঘনত্ব না খুব সুন্দর আসে। ওই জন্য যে এক চামচ, বেশি না, ওই এক টিস্পুন মতো ওই শুকনো আটা এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবারে সমস্ত কিছু খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। তারপরে সর্ষে বাটা রান্নার মধ্যে যেটা আর কি বিশেষত্ব আসল, কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল, সেটা দিতে হবে। তো সর্ষের তেল এখানে দিয়ে দিলাম মোটামুটি বেশ কিছুটা পরিমাণে, এতে ফ্লেভারটা ভালো আসে, টেস্ট তো হয়। আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওই চারটে মতো, আপনারা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এবারে ভালো করে সমস্ত মিশিয়ে দিয়ে ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো ওই মিনিট দুয়েক। মিনিট দুয়েক পরে ঢাকাটা খুলে নেব। দেখুন আমাদের সর্ষে পটল কিন্তু একেবারে রেডি। প্রচণ্ড কম সময়, পটল ভাজতেই যেটুকু সময় লাগে, রান্নাটা করতে কিন্তু এমনিতে খুবই কম সময় লাগে। আর দেখতেই পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়েছে, সম্পূর্ণ নিরামিষ রান্না। আর এটা দিয়ে কিন্তু সত্যি অনেকটা ভাত খেয়ে ফেলা যায়। তো এবারে তো এটা আলাদা পাত্রে নামিয়ে রাখবো।
তো এভাবে করে সর্ষে পটল বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। অনেকটা ভাতে সর্ষে পটল দিয়ে খাওয়া হয়ে যায় বললাম। আর দেখলেনই তো সময় বা উপকরণ কতটা কম লাগে। তো ভালো লাগলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের মতামত।